তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন চলে এসেছি মথুরা পূর্বপাড়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় লক্ষ্মীনারায়ণ পুজো উপলক্ষে যে সেট আপটি বাজছে তোমরা দেখতে পাচ্ছ power music. তো কালকে তোমাদের একটি আপডেট দিয়েছিলাম, তো ওই আপডেট দিয়েছিলাম যে পাওয়ারকে আনতে যাচ্ছি, ওই পুজোতেই বাজ বাজার জন্য আনতে যাওয়া হয়েছিল। তো কালকে এক রাত্রে রাত দশটা এগারোটার দিকে থাকানো শেষ হয়েছে। তো কালকে তেমন একটা কিছু গান বাজেনি, আর কারেন্টের প্রবলেমের জন্য তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, আর কালকেও সেভাবে চলেনি। তো আজকে সকালে সকাল থেকে plane গান চলছিল, এখন ডিজে গান চলছে।
Power music present Purushottampur Sen.
তো তোমাদের তুলে ধরলাম। আর বলে দিই তোমাদের লোকেশানটা, ইটিয়াবাড়িয়া আড়ুগাল থেকে যাওয়ার মুখে মাঝখানে কাঠের পুল, ওই কাঠের পুল থেকে সোজা বেরিয়ে এলে দেখতে পাবে যে power music বাজছে, তো শুনতে পাবে সবাই। তো যারা যারা আসতে চাও চলে আসতে পারো। আর তাছাড়াও যদি না পারো তো পাওয়ার মিউজিকের ম্যানেজার পীযূষ সরি শান্তুদা, শান্তুদার বাড়ির কাছেই বাজছে, যারা জানো অবশ্যই আসতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও, চলো।
Attention please. Attention please. Power music present Purushottampur থেকে। D J M X Remix.